Everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজকে কত তারিখ গো? আজকে হচ্ছে সাত তারিখ। এখন আমি আমরা যাচ্ছি Surprise দিতে দিদির বাড়িতে। তো বাবাকে ফোন করে বলেছি যে আমরা যাব। তো এটা Surprise একেবারে, একদম ওরা কেউ জানে না যে আমরা যাচ্ছি ওদের বাড়িতে। তো চলো তোমাদের দেখতে থাকো। তো আমরা এবার অটোতে উঠবো, তো অটোতে উঠে করে উঠে যাই, তারপর তোমরা দেখতে থাকো। চলো এখন মতো টাটা। আর এই যে বাবা মা রেডি হয়ে যে এসছে, এই যে। আর এই যে চলো চলো, এই যে টালিগঞ্জে নেমে গেলাম অটো থেকে। দাঁড়া বাবা দাঁড়া, টালিগঞ্জে অটো থেকে নেমে গেলাম। এবারে যাবো কবরডাঙ্গার অটোতে উঠবো। ও অটো ভাড়াটা দিয়ে আসুক। তো চলো চলো। আমার ফোনে বেশি জায়গাও নেই যে বেশিক্ষণ vlog করবো, জানি না কতটা কি নেবে। তো চলো যতটা পারবো করবো। তো আর বেশি কথা বললাম না, ওখানে গিয়ে একদম কথা বলবো। মাঝখানে যদি একটু করি তো করবো। তাহলে এখনো মতো টাটা, চলো বাই বাই। রিয়ান বলে দাও বাই বাই। হ্যাঁ যে ছেলের জন্য একটা ডাব নিয়ে নিয়েছি, ও ঠান্ডা লেগেছে তো ওর শরীরটাও গরম হয়ে গেছে, ওই জন্য তোর বাবা বললে একটা খাওয়াতে। হ্যাঁ ধরতে পারবে, ধরতে পারবে? আচ্ছা দাঁড়াও, সাইডে আমি দিচ্ছি টাকা। তো শরীরটা হিট হয়ে গেছে বড্ড, ওই জন্য ডাব পেলাম যখন একটু খাইয়ে দিই। পুরোটা খেলো না, তাই জন্য আমাকে হাফটা খেতে হচ্ছে। দেখো আমরা তিনজন একসাথে বসেছি। একটু করে সামনের দিকে মুখটা নিয়ে আসো। এই যে কি খাবে বলছে দেখো, কোনটা খাবে? এই যে এই যে ওই হোয়াইট কালারটা খাও, এটা এটা। হ্যাঁ
বেশি চলবে না, বন্ধ হয়ে যাবে।
কোন এসেছি মিষ্টি কিনবো বলে, তো এই যে তো দেখে নি কি কি মিষ্টি আছে। যে মিষ্টির দোকানে আসলাম মিষ্টি কিনবো বলে, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায় কি মিষ্টি আছে। রিয়ান তুমি কিছু খাবে? রিয়ান
হুম, ঠিক আছে, চলো বলো কোনটা নেবে? দিয়ে নাও, ওইটাই নেবো।
হ্যাঁ এদিকে আসবে না। তুমি মিষ্টি খাবে? কোন মিষ্টি খাবে বলো? রাস্তাটা আগে যখন আমরা আসতাম জামাই বাড়িতে তো একটা কেমন ছিল, এখন খুব সুন্দর করে দিয়েছে। এদিকে একটা সুন্দর পার্কও করে দিয়েছে, পুকুর আছে, পুকুরে মাছ ভর্তি একদম এই জায়গাটা। এটা খুব সুন্দর পার্ক করে দিয়েছে। আগে ও খোলামেলা ছিল, এখন পার্কটা বন্ধ আছে। আর এই পুকুরে প্রচুর মাছ, প্রচুর। চলো ও মিষ্টি হাতে নিয়ে যাচ্ছে।
না কোলে না মা।
কেন কোলে না? আচ্ছা কোলে। এখানে একটাও অটো বা বাস কিছুই পাচ্ছি না।
এই মামাম এদিকে দাঁড়াবে।
বাসে অ্যাকচুয়ালি যাই না, আমরা অটোতে করেই যাই। তো এখন বলছে অটো স্ট্যান্ডটা চেঞ্জ হয়ে গেছে, থ্রি এ বাস স্ট্যান্ড যেখানে রয়েছে ওখান থেকেই বললো অটো বা বাস যে কোনো হয়, মানে ওখান থেকেই যায়, কারণ একটা মাঝখান দিয়ে রোড হয়েছে বলছে, ওই রাস্তাটা দিয়ে যাচ্ছে। এই জন্য এখান দিয়ে মানে এই অ্যাকচুয়ালি এই রাস্তাটা, এ বাবা দিকে যাবি না, অ্যাকচুয়ালি এই যে এই দিকটা, এটা হচ্ছে ঠাকুরপুকুর যাওয়া যায়। তো এখান থেকে সব অটোগুলো আসতো আর আমরা যেতাম। তো আমি তো বহু বছর পরে যাচ্ছি অটোতে করে, বিশেষ করে গাড়িতে গাড়িতে করে যেতাম। তো ওই জন্য বাবা বললো এখানে না থ্রি এ বাস স্ট্যান্ডে ওখানে দাঁড়াতে হতো। তো তাই জন্য জামাইবাবু ফোন করে বললো যে তোমরা দাঁড়াও আমি এক্ষুনি আসছি। তো জামাইবাবু আনতে আসছে, তো ওই জন্য দাঁড়িয়ে রয়েছি এখন। তো অটো তো আর ধরার কোনো প্রশ্নই হয় না। তো চলো দাঁড়িয়ে থাকি, জামাইবাবু আসলে আমরা যাবো। আর এখন আর একজন দেখো সিগারেট সঙ্গে সঙ্গে, দেখো দেখো অবস্থা দেখেছো? হ্যাঁ দাঁড়ালেই ছুটতে হয় বলো। খায় না নাকি ও, নাকি খায় না, ও নাকি সিগারেট খাই না আমাকে বলে, অথচ যখন দেখি তখনই বাইরে বেরোলেই চলে এসেছে ওই যে গাড়ি। চলো দীর্ঘ অবসানের পর এই দেখেছো আঙ্কেল চলে এসেছে। কোন দিকে গো? আস
জামাই কোথায়?
জামাই বলছে, জামাই কোথায়?
চিনতে পেরেছো?
বলে জামাই কোথায়?
জামাইকে খুঁজে পাচ্ছ না?
চলো ওই হ্যাঁ এটা বন্ধ করে দাও।
চলো তুমি।
এই যে অন্ধকার কি, এই চলে এবারে উঠে পড়লাম। চলো এবারে। হ্যাঁ চলে উঠে গেছো। বলো দাদা তোমাকে কেমন Surprise দিলাম? হ্যাঁ বলেছো?
Surprise হলো না।
হ্যাঁ যা Surprise হলো না। যাই হোক আমার ঘরে ঢুকছি, ঘরে ঢুকছি।
খেতে খেতে অর্ধেক উঠে গেছে।
এইটা হচ্ছে আমাদের দিদির বাড়ি। এই যে Surprise আর Surprise থাকলো না।
এই দাদা, এই দাদা, দেখি দাদা কাজে গিয়ে আসছে।
হ্যাঁ Surprise আর Surprise থাকলো না। হ্যাঁ আমি বললাম বলতে না, জানিস তো বলে দিয়েছে তো।
মনু ঘুমাচ্ছে। মনু কোথায়?
এই
তোর মেয়েকে খুঁজছে, মনু কোথায়?
কই কই দেখি খাওয়া হয়ে গেছে?
এটা ভালো আছো?
কই দিদি, কই দিদি, কই দিদি, কই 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 দিদি কই? এই দেখ খেতে বসে গেছে। দেখ কেমন লাগছে, কেমন লাগলো আগে বল, কেমন লাগলো আগে বল। আমি বাবাকে বলেছি বলবে না, আমরা হঠাৎ করেই চলে যাবো।
ফ্ল্যাশ অফ করো। তোমরা ঠিক করো, ঠিক করেনি, আমরা তো চলে আসতাম হুট করে।
বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ
হোক হোক, একটা আনন্দ করে এটা এসে আমি তো খুব মানে খুশি। তোমরা তোমরা একটু রেস্ট নাও, ঠিক আছে?
হ্যাঁ সেটাই। হ্যাঁ আর ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
তোমরা ছাতে চলে যাও, এখানে জায়গা আর
আমি মিষ্টি এখানে রাখলাম। হ্যাঁ
নিচে
আরে আমি কোন দিক নিয়ে আসবো, এখানে মিষ্টি কেমন হয়?
হ্যাঁ সে ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো বলছিল, আমি বললাম কোথায় দোকান এখন কিছু জানি না।
কাকে দেখাচ্ছিস?
আমি সবাইকে সবাইকে দেখাচ্ছি, সবাইকে সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে? কেমন লাগলো বল সারপ্রাইজটা, কেমন লাগলো বল? ভালো না?
Bye bye.
হ্যাঁ, দাদা খুব গরম আছে।
বাই।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
এখন শরীর ঠিক আছে?
হ্যাঁ আমার ঠিক আছে, কিন্তু তোর মাছ
শরীর ঠিক আছে?
আছে বলে চলে যাবে কালকে।
চশমা।
তা জামাই ভালো আছে তো?
হ্যাঁ, আর মাসি চলে যাবে, মাও বলছিল, আমি বললাম তাহলে একটু ঘুরেই আসি চলো, আজকে রান্না বান্না কিছু করবো না, সোজা দিদি বাড়ি চলে যাই চলো।
দাদা, দাদা হবে, দাদা বল, দাদা কাজ করছে, দাদা ব্যস্ত খুব, দাদা খুব ব্যস্ত।
দেখে যা, তাহলে এলি কটায়?
চলো
চারটে।
কেন করে বেরোলাম তো ওই জন্য, ইচ্ছে করে ডিসিশন নিতে নিতেই অনেকটা সময় লেগে গেছে।
এই
আমি তো ছিলাম ডাক্তারখানায়,
না জানিয়ে আসা সব থেকে ভালো নেই।
ও ডাক্তারখানায় গেছিল, ও মেডিসিনও নিয়ে আসেনি।
ডক্টর ওখানে আসতেই তো সময় লেগে গেল।
আরে খেয়ে নে, খেয়ে নে, তারপরে খেয়ে নে।
তোর বাবা আসছে ধরো
হ্যাঁ
তুই খা আগে,
সাড়ে বারোটার সময়,
হ্যাঁ
মাংসটা খা।
এত সময় গল্প করছি,
বনু ঘুমাচ্ছে,
হ্যাঁ
কোনো আওয়াজ দেয়নি।
হ্যাঁ, আর আমরা আসতে
বনু ঘুমাচ্ছে উপরে,
এবারে খেতে বসছি,
কি?
উপরে
হ্যাঁ
হাঁপাহাঁপি খাওয়া হয়ে গেছে।
উপরে ঘুমাচ্ছে বনু।
হ্যাঁ,
কাঞ্চন তোমার বাড়িতে দুজন লোক আসবে,
এ সে নাতির খুঁজতে
হ্যাঁ,
উপরে ঘুমাচ্ছে।
তুমি খাবার রাখবে।
তাই বলেছি।
আরে এত করে জিজ্ঞেস করছি, আরে কে আসবে বল, কে আসবে বল, না সে এলে দেখতে
তাকে ঘুমাতে হবে, সে দেখ দেখ বনুকে,
ও ডাকবি না,
পাবে, এলে দেখতে পাবে। এবারে খেয়ে ওঠার পরেই
বনুকে দেখো, বনু ঘুমাচ্ছে।
হ্যাঁ
জামাই উঠে গেছে, তখনই বলছি যে মমতা আসছে, জামাই আর মমতা আসছে,
আচ্ছা, দেখো হাফ খাওয়া হয়ে গেছে, তারপরে বাবা মা বাবা বলেছে নাকি যে তোমাদের বাড়িতে দুজন দুজন আসবে, আর
আর পেটে রাখতে পারি না, আর পেটে রাখতে পারি না।
দুজন আসবে, তুমি খাবারটা রাখো।
খাবার রাখো। আমার আমি শোনো না, আমি বাবাকে ফোন করে বলেছি, বলছি আমি বেরিয়ে গেছি তখন, আমি বলছি
আরে খাবার রাখো, কাজ কে আসবে বলো তার।
খাবারের জন্য আসছি না, বলছি আনন্দের জন্য আসবো। আরো কেস করবি
হ্যাঁ, আমি বলছি কি তুমি কি বলেছো?
আরে
আমি বাবা তুমি বলনি তো? বলছে হাসছে বাবা, বলছে কি না বলে দুপুরে খাবি কি?
কিচ্ছু বলেনি আমাকে। না না বলেনি বাবা, অনেক পরে বলে।
না না বলেছে মানে কি দেরি করেই বলেছে, বাট সকাল সকাল বলেনি, আমি জানি।
দেরি করে কোথায় বললো?
আরে
সারপ্রাইজ লাঞ্চটা কেমন হচ্ছে বলো? হ্যাঁ সারপ্রাইজ
সব
বনুকে বনুকে আদর করে দিও,
লাঞ্চটা, হ্যাঁ
সারপ্রাইজ কোথায়?
বনুকে বনুকে আদর দিও,
সারপ্রাইজ
সব বলে দিয়েছে।
বনু কাঁদবে না। তুমি তো একটা খেয়েছো, আবার খাইয়ে এসেছো, এটা বনু, এটা বনুর জন্য রেখে দাও।
দেখো ভাত, আলু ভাজা, এটা মাছের কিছু একটা তরকারি, মুগ ডাল,
ভাত খেবি আবার
এটা ডাল না, ওইটা মাছ মাছ।
তাহলে এবার রেখে দাও, প্যাকেটে প্যাকেটে রেখে দাও, ভাত খেতে খাবে,
এই যে খাওয়া হয়েছে।
এটা
ভাত খেতে খাবে।
আর এই যে
কি মাছ? দই কাতলা নাকি?
হ্যাঁ, দই দেওয়া
কাতলা কাতলা।
দই কাতলা করেছে।
রান্না।
হুম, আয় বাবা এখানে বস, আমার থালে খাবো।
আরে আমরা এসে লুচি খেয়েছি, লুচি খেয়েছি, চা বিস্কুট খেয়েছি, আর ভাত খাওয়া যায়?
হ্যাঁ সেটাই।
আমার কাছে কোনোদিন
হ্যাঁ,
প্রথমে এসে চা খেলাম, তারপর লুচি আর
ডাল নেই, বুঝলে তো?
হ্যাঁ
বারোটার সময় আসছি না
আমার কাছে ডাল নেই।
আচ্ছা ঠিক আছে।
বাবা বলছে, বাবা বলছে হ্যাঁ আমার দেরি হচ্ছে, আমাকে বলছিল যে
বাবা এসো, বাবা এদিকে এসো, এদিকে এসো, আর চকলেট খাবে না তুমি, এদিকে এসো।
এগারোটা বারোটার আগে চলে,
রিয়ান,
না আরো দেরি হইতো, গাড়ি না।
বারোটার আগে ফোন করেছি, উপর থেকে পার হয়ে এপারে চলে এসছে,
এই যে আমি ভাত নিয়ে বসে পড়েছি।
হেঁটে হেঁটে এসছে,
এপারে চলে এসছে, এসে এখানে দাঁড়িয়ে
কটা বাজে এখন বলো? কটা বাজে? তারও দেখাই,
এখন সাড়ে চারটে।
চারটে চারটে
আমি তো যদি আসিনি, আমি এটা দিয়ে আসি শুনি,
এখন পুরো পাক্কা চারটে বাজে, চারটের সময় খেতে বসছি এখন। রিয়ান এদিকে এসো বাবাই,
ঠাকুরপুর বাইক
চেকপোস্ট দিয়ে আসি।
দিদি বকা দিচ্ছে সকাল থেকে বলিস নি কেন?
কোথায় গেল?
বল। এ ভাই আলু ভাজা, এটা আলু ভাজা। আগে এসো এসো এসো, এদিকে এসো, এখানে বস, এখানে বস, বসো।
চেয়ারে বসে যাও, চেয়ারে বসে।
আমরা আম করবো, দিদি খাওয়াই।
তোর দিদির খাওয়াই হয়, হাফ হাফ খেয়েছে, হাফ দেখ ভাত খেয়েছে।
না
খেয়েছে।
আচ্ছা না, তুমি একটু ভাতও খেয়ে নাও মাম্মা। এই যে আলু ভাজা, এই যে আলু ভাজা করেছে, দেখ কত সুন্দর করে আলু ভাজা করেছে দেখো। ঠিক আছে, তোকে পরে খাবো, আমি খেয়ে নিই, পরে খাবো।
তাহলে কিন্তু নিয়ে যাবো। হ্যাঁ।
না খেয়ে নি দাও। দিদি খেতে বসে গেলাম।
হ্যাঁ খেয়েছে দিদি, তো আধা মাথা খেয়েছি, খাইনি মাংস মাংস।
কেন?
উঠিয়ে বলছে, খাওয়া হয়ে গেছে। উঠিয়ে বলছে আবার আলু ভাজলো, আমাকে ওই ক্যামেরা ভাজা ছিল, আলু ভেজেছে।
আমাদের চক্করে আমাদের চক্করে এর খাওয়া বন্ধ হয়ে গেছে। ভাবি ওই যে চকলেটটা দিচ্ছে না এখন ওই বায়না করছে।
খেয়ে নাও বাবা, আমার সোনা বাবা।
এটা পরে আলু হয়েছে নাকি ও?
হ্যাঁ
হ্যাঁ
পরে ভেজেছে এটা না আলু ভাজা?
আলুটা এই ভাজলো,
আমরা এসছি বলে বেঁচেছে, বোঝাই যাচ্ছে। দেখো
আলু ভাজা।
আর নাহলে সব ছিল।
না ভাত প্রেসারে বসিয়েছি আর আলুটা ভেজে।
পেছনে ভাত কত সুন্দর করেছে দেখো।
তোকে না, তোকে দেয়নি, তোকে হাঁড়ি।
ও
ওই কোথায় এসছিস? কাদের বাড়ি?
তো চলো খেয়ে নিই, তারপরে পরে আবার কথা বলবো। এখন টাটা, বাই বাই।
আচ্ছা খাবার কি কারো ভাগেরটা খাচ্ছি নাকি ও?
না না কেন
কারো ভাগে না, বেশি হয়, এখনো আছে, এখনো যা আছে দু তিনজনের আছে।
বাগেরটা খাচ্ছি নাকি জিজ্ঞাসা করছো? বলছে
দিয়ে খাইনি না।
না না না,
হ্যাঁ খা, হ্যাঁ ভাগেরটা ভাগেরটা
গাই ভাগেরটা হোক।
রিয়ান আসছে, এই রিয়ান আসছে।
এসে গেছো তখন ভাগেরটা না এলে ভাগের থাকতো না।
ওই আমার ফোনটা কারে?
ও আচ্ছা,
এই এই এটা চিকেন তো। হ্যাঁ, আর এই যে চিকেন চলে এসেছে, আলু ভাজা, দই কাতলা, স্যালাড, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে চিকেন।
হ্যাঁ কই বেটা, আমার ফোনটা কারে একটু ফোন করতো।
আরে আমি হিসাব করছি, আমার তো খাতার ভিতরে ঢোকানো আছে।
এই হচ্ছে
মাছের মাথা দিয়ে।
ওই ছোট ভাই ফোন করছিল দেখি দাদা,
মাছের মাথা দিয়ে, মাছ মাছের মাথা দিয়ে মুগ ডাল।
কে এসছে?
আর এই ও খেতে বসে
পাগলা পাগলা আইসে
রিয়ান রিয়ান
খাচ্ছে।
দেখি, আইসে নি আর।
কে এসছে?
দাদু ভাই উমরা আছে, নুমরা আছে দাদু ভাই।
চলো আমরা আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে পরে আবার কথা বলছি। এই যে খাওয়া দাওয়া করে একটু পাইচারি করতে বেরিয়েছি। হ্যাঁ ও ওকে ওকে খেয়াল করো বাবা, রাস্তা চেনে না তো।
রিয়ান বউ।
এবারে সেই আমার ছেলে ওইদিকে চলে গেছে বোনের হাত ধরে ওইদিকে, আর আমি আর ত্রিদীপ এখন পাইচারি দিচ্ছি, একটু একটু হাঁটছি। মা মাসি ওইখানে, দিদি ছাদে কাজ করছে। তো আমরা বলে একটু ঘুরেই নি, বেলা থাকতে থাকতে ঘুরতে ভালো লাগে, তো ওই জন্য একটু হাঁটি। ওই গিয়ে তো সেই চেঞ্জ করে আবার শুয়েই পড়বো, তাই না বলো? তো ওই জন্য বললাম একটুখানি ঘুরিয়ে নিই, ভালো লাগে। এই রাস্তাটা ফাঁকা যেহেতু, রাস্তাঘাটে অত গাড়ি চলে না, কারণ মেন রোডটা একটু দূরে, এটা একটু গলিতে, তো ওই জন্য বাচ্চাদের ছেড়ে রাখলেও কোনো অসুবিধা হয় না, ভয়ও লাগে না, গাড়ি ঘোড়া যাচ্ছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি সামনে। আমরা যখন এসেছিলাম একটা কোন বাড়ি হচ্ছিল না, আচ্ছা ওই বাড়িটা হচ্ছিল না।
এইটা এটা হয়ে গেছিল তখন।
এখানে বেশ সামনে হচ্ছে ক্যাম্প রয়েছে, তো ওই ক্যাম্পের জন্য না এখানে দোতলার বেশি তিনতলা করা যাবে না, একটা হাইট মেনটেন করে এখানটায়। কিন্তু এইখানটায় হাইট মেনটেন করে বলে, কিন্তু এইখানটায় এই এই বিল্ডিংগুলো তাহলে কি করে হলো? এই যে এই যে বিল্ডিংগুলো ওই বিল্ডিংয়ের ওপারে কিন্তু ক্যাম্প, ঠিক আছে তো? তো ওই জন্য এই এই এরিয়াটা, মানে এই জামাইবাবুরা যে বাড়ি করেছে এই এরিয়াটা দোতলার বেশি তিনতলা করতে পারবে না, একটা হাইট মেনটেন করে দিয়েছে ওরা। কিন্তু এই বিল্ডিংগুলো ছিল না, এখন সব নতুন হয়েছে। আমি যখন এসেছি আর কি, তো এখন নতুন হয়েছে, তো ওই জন্যই দেখাচ্ছি। ওই যে ওই বিল্ডিংগুলো, ওই যে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। ওই যে এই বিল্ডিংগুলো, ক্যাম্পটা হচ্ছে এদিকে। এই রাস্তাগুলো কিছুই ছিল না, আমরা যখন এসেছিলাম এর আগে একবার, ত্রিদিবও এসেছিল, তখন সবে এখানে সব কাজ হচ্ছে তখন। রিয়ান যেও না ওদিকে, এদিকে এসো, এদিকে এসো। একা একা দৌড়াতে পেরেছে এখন, মানে সব জায়গায় দৌড়াবে, ঠিক আছে? ওকে শুধু ছেড়ে দিতে হবে, ওর মতো খেলবে, তাই না?
ওটা কি, এগুলো কি বিল্ডিং নাকি?
হ্যাঁ ওটাই তো বলছি, নতুন হয়েছে।
ওটা ইয়ে, হ্যাঁ ওই সেই ইয়েরা থাকে, ওই মিলিটারি।
আচ্ছা এখানে একটা
ওই জন্যই।
আর মিলিটারি, ও মিলিটারি ক্যাম্প এটা।
এদিকে সরে আসো। হ্যাঁ হ্যাঁ, ওটা মিলিটারি ক্যাম্প।
আস্তে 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 আস্তে, বেশি জোরে দৌড়াবে না।
এরকমই করছে।
হ্যাঁ
সেদিন আমার একটা যাকে বলছি চলো তুমি ছোট্ট মিনি কিচেন তৈরি করি দুজনে, আমি ছেলে মেয়ে আর সময় হবে না।
হ্যাঁ,
ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
আমি শুধু একা দাঁড়িয়ে দাঁড়িয়ে vlog করছি না, ওই যে ওইদিকে এদিকে ওরা সবাই রিল বানাচ্ছে, vlog করছে। এখানে অ্যাকচুয়ালি গ্রিনারিটা আছে বেশি ভালো, তো তো ওই জন্য সবাই দাঁড়িয়ে এখানে vlog বানায়।
কিন্তু সূর্যটা যখন অস্ত যাবে মাসি, আর দারুণ লাগে এখানে। ও তুমি না, তুমি ছিলে না।
ও রিল বানা বানাতাম, কিন্তু মেন হচ্ছে আমার ফোনে জায়গা নেই একটু, ওনারা রিল বানাতাম আমি।
বাবা না,
তো গলাটা প্রচণ্ড বাজেভাবে বসে গেছে। আমি দিদির বাড়িতে এসেছি, আমরা প্রায় চারটা চারটের সময় খেতে বসলাম না গো, হ্যাঁ ওই পৌনে চার পৌনে চারটে নাগাদ আমরা এসেছি, ভাবতে পারো অত বেলা হয়ে গেছিলো।
সাড়ে চারটে, সাড়ে চারটেই বেজে গেছে।
চলো এই
আমি যদি বলতাম তখন যে না ভালো লাগছে না, আর
আর আসা হতো না, তুমি যদি বলতে তাহলে আমি আসতামই না। ও যদি একবার বলতো যে আমি যাব না, তাহলে আর আসাই হতো না, ক্যান্সেল হয়ে যেত।
হ্যাঁ বাস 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 বাস, হয়েছে হয়েছে।
ও যেহেতু বললো যে চলো ঘুরে আসি। আমার কাজ দেখো, সবার মাথায় মাথায় কাটা কাটা ফল ছুঁড়ে মারছে।
তোমার বাবা না দোলা দিয়েছে।
তাহলে দোলা, আমি হচ্ছে বাবা মেরেছে ছুঁড়ে, কারণ বাবাকে দেখলাম দোলার মাথায় ছুটতে, দেখেছো?
হুম, কটা একটা দুটো দিয়েছিল বোধহয় দেখলাম।
এই দেখো, হ্যাঁ দেখো কাটা ফল ছুঁড়ে মারছে, দেখেছো?
ও দুটো দিয়েছে।
শ্রীদীপ ছাড়িয়ে দিচ্ছে সব দোলা, তোর দিচ্ছি দাঁড়া, সব কাটা ফল তুলে আমি তোর মাথায় দেখ জড়াবো, দেখ, দেখেছো? দু দুটো কাটা ফল ছুঁড়ে ফেলেছে, দেখেছো? একটু রিল বানাবো ভাবছিলাম, বাট এখনো গান চুজ করতে পারছি না। এই দেখো দাদা দিয়ে দিয়েছে, যা। এ বাবা এগুলো কি, কোথায় কাটা ফল দিয়ে দিয়েছে? দাদার মাথায় দিয়ে দাও, দাদার মাথায় দিয়ে দাও, আর দাদার মাথায়
দেখো দেখো
দেখি দেখি কি করে, দাঁড়া আস্তে আস্তে ছেড়ে দে, তুই ছেড়ে দে।
ও তো ওর হাইটে ওকেই পাবে।
এই মশা কামড়াচ্ছে, চলো চলো চলো
চলো চলো চলো, দিয়ে দিয়েছো বনুর মাথায়?
এই চল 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 চল। আর না না
দাঁড়াবে অর্ধেক নেবে।
ওরে বাবা।
তুলে মনে হচ্ছে না।
ও এই সব দেখো, এই ফুল তুলছে। বকবি না কি জানি জানি না,
কি বলবে কে?
এরকম গাছটা কবে হবে আমাদের?
আমাদের কাছে সত্যি কবে হবে এরকম।
ও সে কিনে নিয়ে এসে তো
হ্যাঁ দেখো কি সুন্দর ফুল গাছ, ভালো লাগছে।
সাদা ফুলটা সুন্দর লাগছে, সাদা সুন্দর লাগছে। আর বেশি ছিল না, ছিল না সামনে বাড়িতে।
কি দেখতে কি ভালো লাগে সাদাটা।
দেখো নিচে
হ্যাঁ চলো চলো চলো।
কে কি বলবে, যার জায়গা তারা এখানে থাকে না।
ও গাছ
তারা থাকে না, ওই জন্য আমরা বিন্দাস পেরে যাচ্ছি। এই দেখো, এই যে কতগুলো ফুল তুলেছি, কাগজ ফুল। এই আমরা এই পিঙ্ক কালারটা নিয়ে এসছে তোর ভাই, ইয়ে মেশো, এই যে এই পিঙ্ক কালারটা নিয়ে এসছে আমাদের বাড়িতে, সেই সুন্দরবন থেকে নিয়ে এসেছে এই কাগজ ফুল, বোগনমিলিয়ান।
এই অন্তর
তো এই ফুলটা বেশ ভালো লাগে।
চলে গেলাম।
চলে গেলাম, কি হয়েছে, কি করবি?
চলো চলো আয়।
ও মাকে ডাকছে কেন?
এই পড়ে যাই বাবা।
এই রিয়ান, আরে আয় রে, আর আর গাছ থেকে তুলে নিয়ে
থাক, করে খেলুক খেলুক খেলুক, খোলা মাঠ পেয়ে গেছে, খেলুক।
মাটি ঘাটা ভালো বাচ্চা।
হ্যাঁ না, ওর বউ বকে না, অনেকক্ষণ ধরে করছে ওই জন্য।
দাও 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 আমাকে
কেন?
হ্যাঁ কি হয়েছে? এই না, ওরে বাবা, আমার ছেলে ফুল নেবে আমার কাছ থেকে।
দাও দাঁড়িয়ে
আমাকে thank you বলেছো রিয়ান?
দাঁত হয়ে যাচ্ছে, দাঁত হয়ে যাচ্ছে।
তুমি আমাকে thank you বলেছো? তুমি আমাকে thank you বলেছো? তুমি আমাকে thank you বলেছো? এই নয় নয় এই নয় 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 নয়, আমার thank you বলে একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও।
দেখো আমার কিনতে
আমি তোমাকে দিলাম, ফুল দিলাম, একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও। ওরে বাবা, ও বাবা, ওর বোনকে হামি দিতে গেছে।
রেয়ান, এটা রেয়ান, রেয়ান এই নাও।
ফুলটা সাদা লাগবে।
ওইটা ওইটা কি ফুল? এটা কি ফুল?
ও ভাবছে কোন হাতে নেবে।
জায়গা পাচ্ছে না, কোনাতে নেবো।
এই না না
এই দাও, এই দাও, সব ফুল দাও আমাকে দাও। ওই ফুলটা নেবে ও, ও বোনকে দেবে, ও সবকিছু ওর বোনকে, নাকে দেবে না ওটা রিয়ান।
আস্তে আস্তে আস্তে, অত অত
তো চলো এখনের মতো টাটা, বিকেলের ঘোরা হয়ে গেল কমপ্লিট। এবারে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর হচ্ছে একটু ঘরে বসে রিল্যাক্স করবো। অনেকক্ষণ ধরে আর ভাল লাগছে না, এবারে একটুখানি বসতে হবে, রেস্ট নিতে হবে। তো চলো এখন মতো টাটা। এই গুড়ি এদিকে আয়, গুড়ি। এই যে দোতলায় আসলাম এখন, বাইরে ঘুরে ঠুরে সব অন্ধকার পুরো ঘর।
বলে দাদা আমি আমি রিয়ান।
জানলাগুলো বন্ধ করে রেখেছো কেন?
এই মশা ঢুকবে, মশা ঢুকবে না, ই বলি
হ্যাঁ এখন খুলে রাখো একটুখানি।
ও তাহলে ঘরে একটা কেমন গন্ধ হয়ে গেছে।
বিড়ি খাচ্ছে পুরো একদম অন্ধকার গন্ধ হয়ে গেছে।
হ্যাঁ কোন ঘরে, কোন ঘরে সব বস, এই ঘরে, চলো এই ঘরে চেঞ্জ করে নি। দিদি বিছানা বিছানা সব পরিষ্কার করে দিয়েছে, আমরা এই ঘরে থাকবো বলে। তো এই যে, তো এখন চেঞ্জ ফেঞ্জ করে নি, একটু রেস্ট নি, ভালো লাগছে না, তারপরে কথা বলছি আবার। এই যে ফ্রেশ হয়ে হচ্ছে এখন ছাদে যাচ্ছি। ছাদে ছেলে গেছে না মা সবাই, তো ওই জন্য ছাদে যাচ্ছি, দেখি কি করছে বিচ্ছুগুলো। বাবা ছাদেও তো কি অবস্থা। হ্যাঁ ছাদটাও তো অবস্থা খারাপ করে দিয়েছে জামাইবাবু।
বেল গাছটা লাগিয়েছিল,
হ্যাঁ ওই ছাদের অবস্থাও তো খারাপ করে দিয়েছে জামাইবাবু।
হ্যাঁ
হ্যাঁ পুরো ড্রামে ভর্তি করে দিয়ে।
বেল গাছ লাগা, বেল খেয়ে
দিদি এত সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, দেখো এটা জবা ফুলের গাছ, এগুলো সব।
মামা এদিকে আসো, এদিকে চলে আসো।
তাও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও একবার। এই সব ফুলের গাছ, এগুলো সব জবা ফুলের গাছ, এটা টগর ফুলের গাছ, ও ওইটা লেবু গাছ।
এই পাতা আমি একদিন নিয়ে খেয়েছি, তারপরের দিন দিদা
কত সুন্দর গাছ সব লাগিয়েছে। সবজি চাষও করেছে সুন্দর, টমেটো হয়েছে।
চা হয়, হালকা লিকার হয়।
হ্যাঁ হ্যাঁ টমেটো হয়েছে কি সুন্দর, ভালো হয়েছে বেশ গাছগুলো। হ্যাঁ এরকমই ভালো লাগে বল, বাগান করে রাখলে ছোটো করে নিম গাছও লাগিয়ে দিয়েছে, দেখেছো মা? নিম গাছও লাগিয়ে রেখেছে। পাপাম কি হয়েছে, ধুলো ঢুকে গেছে? ও জামাইবাবু যেহেতু অ্যাসিড, অ্যাসিড তো রে, অ্যাসিডের বিজনেস, অ্যাসিড, তারপরে হচ্ছে তোমার কি বলে ওটাকে, ব্লিচিং, গ্যামাক্সিন, গ্যামাক্সিন বলে ওটাকে, ব্লিচিং, তারপর হচ্ছে ফিনাইল, এই টাইপের ব্যবসা।
ব্লিচিং, গ্যামাক্সিন, ফিনাইল, গ্যামাক্সিন
তো ওই জন্য এত ড্রাম ফ্রাম ভর্তি, আর নিচে যেহেতু পুরো কি বলে ওটাকে ফ্যাক্টরি টাইপের, মানে যেটা মানে তৈরি হয় আর কি সমস্ত কিছু, ফিনাইল ফিনাইল সব নিজের হাতে তৈরি করে, তো সব নিচে, ওই জন্য ঘরটা এরকম অবস্থা। তো কারখানাটা শিফট করেছে অন্য কোথাও, সেটা অন্য কোথাও একটা জায়গা নিয়ে করেছে, আস্তে আস্তে সব কিছু শিফট করছে ওখানে। তো এখনও পর্যন্ত পুরো পরিষ্কার করেনি, তো পরিষ্কার হয়ে গেলে তাহলে ঘরটা একটু ভালো লাগবে আর কি, তো ঘরটা পরিষ্কার করতে পারবে। বিজনেস হলে যেটা হয় আর কি, সমস্ত জায়গা ভর্তি হয়ে যায় সব কিছু।
না মারে, মারলে বোঝা যায়। আর ওই তো সাদা মারবে, তারপর বলছি দেবে না।
আর এরা দেখো পাশের বাড়ি কি সুন্দর চাষ করেছে, কি ভালো লাগছে দেখো, খুব সুন্দর।
ওই দেখ,
আর ওখানে হচ্ছে ইয়েও চাষ করেছে, ওটাকে কি যেন ফল, ড্রাগন ফল, ড্রাগন ফলেরও চাষ করেছে, সুন্দর। ঠিক আছে।
এ দাদু ভাই আয়।
আরে এরা খেলা পেয়েছে দেখেছো? এ তো বোন পেয়ে গেল আর কিছু না, এখন বালি নিয়ে খেলছে। এই তো দিদির বাড়িতে দেখলে সারপ্রাইজ প্ল্যান করলাম আমি, কিন্তু সেটা সারপ্রাইজ থাকলো না। তো সেটা তো জেনে গেল, বাবা যেহেতু বলছে যে তোরা এসে দুপুরবেলা না খেয়ে থাকবি নাকি, তো ওই জন্যই বলা হয়েছে। তো যাই হোক, এটাই তো ভালো লাগে, না বলেই আসাটাই বেশি দেখবে মজার হয়। তো যাই হোক, আমার ব্লগটা আর কন্টিনিউ করবো না। তো তার মধ্যে বাবা ফোনের চার্জ নিয়ে চার্জার নিয়ে আসেনি, তো আর কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, তাই ভাবছি এখানে ব্লগটা আপাতত শেষ করি, তারপরে যদি কন্টিনিউ করতে পারি তো পরে করবো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই।
বালি বালি এই দেখ ধূপদানি দেখ কোথায় নিয়ে এসেছি।
হ্যাঁ এই যে এদের দুটো মিলিয়ে দেখো বালি নিয়ে খেলা করছে। ওইদিকে ফেলে না, তুমি এখানেই খেলা করো।
এটা ফুল।
নাও ফুল, এবার বালি খেলবে, এবারে ফুল।
যখন যদি আসতে করি চারিদিকে ঘর বাড়িতে লাইন থাকবে তো কি দারুণ।
চলো
চল ধরে ধরে নাম, আসো।
চলো সিঁড়ি ধরে নাবো, আমি দরজা বন্ধ করে দিই। রিয়ান নম করো, নম করো, নম করো, মাথা ঠেকিয়ে, মাথা ঠেকিয়ে নিচে। না ওই যে বড় বড় নম করছে, এইদিকে না, ঠাকুরের দিকে, ঠাকুরের দিকে, ঠাকুরের দিকে। সব নমস্কার করছে দেখো।
তুমি ওখানে বসে চেয়ারটা দিয়ে দাও না।
এই তো, হ্যাঁ এদিকে করো, হ্যাঁ এই তো। তোমার ছেলে নমস্কার করছে এখানে দেখো।